কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার পিরোজপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড সুলতানপুর গ্রামে প্রবাসী মোহাম্মদ আরশেদ মিয়া স্ত্রী শামসুন নাহারের কাছে চাঁদা দাবি করে চাঁদা না দেওয়ায় দেশীয় অস্ত্র হাতে নিয়ে হত্যার হুমকি বিএনপির নেতা বাদল ও তার ছেলে নাইম মিয়া। এ ঘটনায় বাজিতপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেছে ভুক্তভোগী পরিবার। বিস্তারিত দেখুন মানবকথন বাজিতপুর প্রতিনিধি রুবেল মিয়ার পাঠানো ভিডিও চিত্রে।
আমার এই বাচ্চা লামিয়া পরে হ্যাঁ স্কুলে যা, হ্যাঁ রাস্তার মধ্যে পাইলে হ্যাঁ দৌড়াই নিয়ে আয়ে, হ্যাঁ ওসিং কলা বাসা কথা কো আর খালি কত এনে মাইরে লে তোর মাইরে প্রায় সময় হ্যাঁ আমার আয়া কো। পরে একদিন হ্যাঁ আব্বু এদিক যাইতেছে আর হ্যাঁ আমার মাইয়া গোসল করতেছে না ফুলাফান্তের লগে। পরে হের বাপের সামনে একটা কথা কইছে, পরে হের বাপে হ্যাঁ আবার শাসন করছে করছে পরে আমি আর সামনে আগাইছি না। পরে পরশু দিন আমার মাইয়া এখানে আম পাড়তাছে, আবার এর ভিতরে আবার আমার বাইশটার হলে আমি বাজারে যাইতেছি, হ্যাঁ স্কুলে যাইতেছে, আগে যাইতেছে, আমার বাইশটার সামনে ওই হ্যাঁ আমার মাইয়ারে নামটা কইতেছে। পরে আমি কই এই তুই আর হ্যাঁ কি সমান, তুই যে সব ধরনের কথাবার্তা কস। পরে এমনি আমার বাইশটার নাম জাহাঙ্গীর, আমার জাহাঙ্গীর কইতেছে তুই আর হ্যাঁ কি সমান, তুই রাস্তাঘাটে খোলা ভান্তারে লইয়া এমনি ইতা কথাবার্তা কইবে কি লেগে, এই কথা কইছে। পরে আর রাগ করছে না। পরে এদিন আমি আমার মাইয়া নাম পারতাছে, আমি এনে ফাঁক করে রান্তাছি। পরে আমার মাইয়ারা রাস্তা দেখা যাইতেছে গা, যাওয়ার মুহূর্তে হ্যাঁ ডাকতেছে, কইতেছে ওই যে অমুকের বউ, মানে হেরে নাম ছেলের নাম কইছে, নাম কইয়া পরে হেরে কইতাছে বউ। এরপরে আবার হেরে দাম দিতেছে, হেরে দৌড়তে হইতাছে তোরে নিয়ে মেরলে। পরে এমনি আমার এই মেয়ে এখান থেকে দৌড়ায় আয়, আমার এক কইতাছে আম্মা আম্মা দেহ আয়া এই যে এই নাইমা না আমার এমন এমন কথাবার্তা কইছে। পরে আমি এখান থেকে গিয়ে আমি হেরে কইছে, আমি কই বেতুমিজের বাচ্চা কত আগে বাপের গাইল কাউস কে লেগিয়া তুই এরকম করস করে, হের বয়স আর তোর বয়স কি এক সমান, তুই এর যেন ফাঁসি আনো যে নামটা কস কস এই আজে বাজে কথা।
আপনার মেয়ের বয়স কত?
আমার মেয়ের বয়স এবার দশ বছর। পরে আছে না এই কথা কইছি, পরে হিয়ান থেকে হে আমার হিয়ান থেকে খুঁজতে দৌড়াই লুই আইছে, আয়া হেন ইট বিছাতেছে লাঠি বিছাইতেছে, আমার মারবো সর তারপর লুই আইতেছে। পরে আমার এই যে বাবি কই জানি আসিল, বাবি দৌড়ে সামনে আগাইছে, কিরে তোর লগে কথা থাকলে কথা কাটাকাটি করবি, তুই হেন আইসস কে লেগে, এই তুই ধরতে আস কে লেগে। পরে আমার বাই জানি হি বাড়ি থেকে শুনছে, পরে আমার বাইও হেন থেকে আইছে। পরে আমার এখান থেকে দৌড়াই আয়া পরে হে দৌড়াই বাইক গেছে গা, বাইয়ের আর আটকাই নিতেছে, দৌড়াই বাইক গেছে, বাইক গিয়ে পরে হ্যাঁ ছুরি নিয়ে আইছে। ছুরি আমি তো ঘরের ভিতরে আয়া পড়ছি রানতাম, পরে হ্যাঁ ছুরি নিয়ে আয় আমার এখানে আইছে। এখানে আওয়ার পরে বাবি আর বাইয়া হেরা আটকাই না, পরে হ্যাঁ মনে করেন খুঁজতে খুঁজতে আই ওই
ছুরি নাকি আপনার মারার উদ্দেশ্য আসছিল?
হ্যাঁ এখানে আমার বাইয়ের আর বাবিরা সামনে সামনে মনে করেন আমার খুব মারে মারে, পরে এরা আটকায় নিচে, পরে আটকাইছে, পরে মনে করেন আমি বাচ্চা গেছি না। এদিন যদি এরা না থাকতো এবার কোনো ফুসা লোক নাই, সব মানুষে খালি খারে থাকে, ওরা মহিলারা দেখছে। তাহলে এদিন মনে করেন আমার মাইয়া শেষ হয়ে গেল না, আমি শেষ হয়ে গেলাম বলে দুইটাতে একটু হয়ে গেলাম। আর প্রায় সময় আমি কি করি আমার বাচ্চার বাপের লগে কথাবার্তা কই, সে রাত্রের বেলা আই আয়া কি ওই জায়গাটার মধ্যে একটা ইডে টুঠালো লয়ে কি রে এখানে ইডা মারে, প্রায় সময় ঘরের মধ্যে চাক্কা মারে। আরেকদিন ইটা দিছে আমার কপাল বাই গিয়ে ঠিনের মধ্যে লাগছে, যদি এদিন আমার মাথাত লাগতো আমার মেডিকেল নেওয়া লাগলো।
আমারে বলে যে আমার দূরে নিয়ে আয়ে এনে নিয়ে আইলে পরে আছে না আমারে তোরে নিয়ে মাইরা লাম, তোর সাথে ঈদের আছে না, তোর ভাই এরে বাইন্দা করে আমার নিয়ে মাইরা লাম, এরেও কই রে।
এসব বলে হুমকি দেয় তোমার না?
হ।
টাকা দিতাম মানে এই দুই ষড়যন্ত্র, মানে হ্যাঁ টাকা যদি দিয়া লাইতাম তাহলে মানে এই কাহিনীটা করলো না।